প্রোগ্রেসিভ হেলথ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের কনফারেন্সে রবিবার মুর্শিদাবাদ জেলা পরিষদ অডিটোরিয়ামে হাজির ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। অনুষ্ঠানে হাজির হয়ে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যদের প্রশংসা করে মন্ত্রী বলেন, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা ফুট সোলজার্স। ওই অ্যাসোসিয়েশনের সদস্যরা জেলা হাসপাতাল সহ সব হাসপাতালে ছড়িয়ে রয়েছে। তৃণমূল স্তরে যারা সৈনিক তাদের প্রহরী হিসেবে দেখবেন। জনগণের জন্য যে স্বাস্থ্য পরিষেবা তা যেন কোনোভাবে ব্যাহত না হয়, সেখানে যেন কোনো রাজনীতি না হয়, সেটা ওই অ্যাসোসিয়েশনের সদস্যদের দায়িত্ব ও কর্তব্য। কোনো মৃত্যু, বিশেষ করে কোনো রাজনৈতিক মৃত্যু হওয়া উচিত নয় বলে এদিন শশী পাঁজা স্পষ্ট ভাষায় জানান। বিজেপিকে নিশানা করে তিনি বলেন, দু হাজার এগারো সালের আগে তেত্রিশ বছর ধরে খুন খারাপি হতো বলে বাংলার মানুষ তাদের খাতা বন্ধ করে দিয়েছেন। বাংলার মানুষ সেই রাজনৈতিক মৃত্যু চায় না। যারা একে জ্বালিয়ে দাও, তাকে পুড়িয়ে দাও, থানা ভেঙে দাও, এরকম হিংস্র কথা বলে, তারা এই মৃত্যুকে বলার চেষ্টা করছে গোষ্ঠীদ্বন্দ্ব। আর বিজেপির কোনো কর্মীর মৃত্যু হলে, যদিও সেটা চাই না, তখন বলবে তৃণমূল করেছে। খুব সুবিধাবাদী রাজনীতি, বাংলা বিরোধী কথা বলেন তারা, বাংলার উন্নয়ন মানতে পারে না। ওদের নেতৃত্বের মধ্যে বিভাজন রয়েছে, মানুষের মধ্যেও বিভাজনের রাজনীতি করে ওরা।
মূলত আপনাদের উদ্দেশ্য?
আজকে আমরা বহরমপুরে বসে আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এসেছি, রাজ্য কমিটির সদস্য আছেন এবং এখানে এসেছি কারণ আজকে ফার্মাসিস্ট যারা রয়েছেন, যারা পশ্চিমবাংলায় কাজ করেন, তাদের একটি সভা এবং ফার্মাসিস্টও আমাদের অত্যন্ত সম্মানীয় মেম্বার প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, সেই আহ্বান রাখতে এবং কিছু বার্তা তার সঙ্গে রাখার জন্য মাননীয় আমাদের অপূর্ব সরকার মহাশয়, যিনি বিধায়ক, সম্মানীয় বিধায়ক এবং অবশ্যই আমাদের তৃণমূল কংগ্রেসের এই জেলার প্রেসিডেন্ট, তার উপস্থিতি, স্টেট আমাদের পিএইচএ যারা মেম্বার্সরা রয়েছেন, আমার সম্পাদক ডক্টর করবী বড়াল সহ ডক্টর সুমন বিশ্বাস, ডক্টর পূজা মৈত্র এবং অনেক অনেক স্বাস্থ্যকর্মীরা উপস্থিত হয়েছে। এই বিষয়টা একটাই যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যেটা এই বছরের জানুয়ারি মাসে তৈরি হয়েছিল দু হাজার পঁচিশে, মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন, সমস্ত সকল স্বাস্থ্যকর্মীরা থাকবে, ডাক্তার, নার্স, আয়ুষের সঙ্গে যারা যুক্ত আছেন, আমাদের এনএইচএম যারা যুক্ত আছেন এবং ফার্মাসিস্ট যারা যুক্ত আছেন, প্রত্যেকেই যারা আছেন স্বাস্থ্যকর্মী হিসেবে তারা এই অ্যাসোসিয়েশনে থাকবেন এবং আমরা স্বাস্থ্যের উন্নয়ন, স্বাস্থ্য পরিষেবা এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যে কাজ হয়েছে সেটাকেই আমরাও যেমন সমর্থন দিয়ে আমরা যার যার নিজ নিজ স্থানে যেখানে আছি সেই কর্মক্ষেত্রে যেন এই পরিষেবা মানুষ অব্দি পৌঁছায় এবং যারা কুৎসা, বিভ্রান্তি এবং নানানভাবে অপদস্থ করার চেষ্টা করেন রাজ্য সরকারকে, ভুল কথা বলেন, সেগুলোকে আমরা নিশ্চয় মোকাবিলা করব।
মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।